আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে সেই দিনের ভয় দেখাও। কোন দিনের? যেদিন এই পৃথিবীকে অন্য পৃথিবী দ্বারা পরিবর্তিত করে দেয়া হবে। এই পৃথিবীটাকে পরিবর্তিত করে অন্য পৃথিবী দ্বারা পরিবর্তিত করে দেয়া হবে। ওয়াবারজুলিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এবং সবাই অর্থাৎ সমস্ত সৃষ্টিকুল এক মহাপরাক্রমশালী আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। কোন দিন? অর্থাৎ কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীটা আর পৃথিবী থাকবে না, এটা গ্রহ নক্ষত্র উপগ্রহ কিছুই আর থাকবে না, পাহাড় পর্বত নদী নালা কিছুই থাকবে না, সবকিছু মিলে একাকার হয়ে একটা তামার জমিন আল্লাহ কায়েম করে দিবেন। একটা পরিবর্তিত জমিন অর্থাৎ তামার জমিন কায়েম করে দিবেন। ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমা ইযিম মুকাররানিনা ফিল আসফাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন তোমরা দেখবে অপরাধীদেরকে হাত পা গুলো শিকল দিয়ে বাঁধা আছে। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, সারাবিলুহুম মিন কাতিরানি ওয়া তাগশা উজুহাহুমুন নার। আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধীদেরকে আলকাতরার পোশাক পরিয়ে দিবেন। কি পরিয়ে দিবেন? উজুহাহুমুন নার। এই আলকাতরার পোশাক পরিহিত অবস্থায় আগুন তাদেরকে ঢেকে ফেলতে থাকবে। সম্মানিত হাজিরিন, তিনটি আয়াতে তিনটি বোঝার বিষয় আছে। আল্লাহ রব্বুল আলামিন তামার জমিন কেন কায়েম করবেন? পড়াশোনা করে দেখছি, গুগলে সার্চ দিয়ে আপনারাও দেখতে পারেন, পৃথিবীর মধ্যে যত পদার্থ আছে সব চাইতে তামা হলো তাপ পরিবাহী ক্ষমতা সম্পন্ন একটা পদার্থ। এই তামা অতি দ্রুত গরম হয়, এই তামা সব সময় গরম থাকে, অর্থাৎ তামা অতি অধিক সময় ধরে গরম থাকে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে শাস্তি দেওয়ার জন্য জমিনটা তামায় রূপান্তর করে দিবেন। আল্লাহ সেদিন অপরাধীদের শিকল দিয়ে বাঁধা রাখবেন কেন? শিকল দিয়ে বেঁধে রাখবেন কেন? অপরাধীদেরকে শিকল দিয়ে বেঁধে রাখার কারণ হলো তাদেরকে অপমানিত করা, যাতে লোকজনরা দেখে বুঝতে পারে এই লোকটা হলো অপরাধী। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে যখন একজন মানুষকে আপনার পুলিশে অ্যারেস্ট করে, গ্রেপ্তার করে, তার হাত বেঁধে রাখে, ঠিক না বেঠিক? পুলিশ চারিপাশে ঘিরে থাকে, তারপরে হাত বাঁধা থাকে, তার মানে বোঝানোর জন্য এই লোকটা হলো অপরাধী, ঠিক না বেঠিক? তাহলে এটা যদি দুনিয়ার রীতি হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে শাস্তি দেওয়ার জন্য, যেহেতু ওই ময়দানটা কায়েম হবে আপনাকে শাস্তি দেওয়ার জন্য, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। নিশ্চয়ই যারা আমার কোরআনের আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, অস্বীকার করেছিল, সাউফা নুসলিহিম নারা, অবশ্যই আমি আল্লাহ তাদেরকে আগুনের মধ্যে প্রবেশ করাবো। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ বলেন, আগুনের মধ্যে প্রবেশ করানোর পর আগুন যখন মানুষের চামড়া, মাংস, হাড্ডি পর্যন্ত আগুন পৌঁছে যাবে পড়তে পড়তে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, এই জায়গায় নতুন করে পোড়া চামড়াকে পরিবর্তন করে আল্লাহ নতুন করে আবার রক্ত মাংস চামড়া তৈরি করে দিবেন। লিয়াযুকুল আযাব, যাতে তারা আযাবের তীব্রতা আস্বাদন করতে পারে। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, যোগ এখন মজা চাখো, যোগ এখন কেমন লাগে, ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তুমি না দুনিয়াতে বড় নেতা ছিলে। এটা কার কথা? আল্লাহ বলছেন দুনিয়াতে যারা দম্ভ অহংকার করে চলতে তাদেরকে আল্লাহ বলবেন যোগ মজা চাখো, এখন কেমন লাগে, দুনিয়াতে না তুমি বড় নেতা ছিলে। এটা কার কথা? সম্মানিত হাজিরিন, তাহলে আপনাকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যই আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানটা কায়েম করে দিবেন। এখানে উদ্দেশ্য থাকবে একমাত্র আপনাদেরকে শাস্তি দেওয়ার জন্য, আপনাদের না মানে অপরাধীদেরকে। সম্মানিত হাজিরিন, সারাবিলুহুম মিন কতিরানিন ওয়া তাগশা উজুহাহুমুন নার, আলকাতরার পোশাক তাদেরকে পরিয়ে দেওয়া হবে। আলকাতরার পোশাক পরানো হবে কেন? পৃথিবীতে দাহ পদার্থ বলতে যা যা আছে, অকটেল, পেট্রোল, ডিজেল, কেরোসিন, মোবিল আছে না নেই, এবং আলকাতরা, এইগুলো যদি এক জায়গায় করে আপনি পর্যায়ক্রমে আগুন ধরাতে থাকেন, সবচাইতে বেশি সময় জ্বলবে কোনটা? কথা বলেন, আলকাতরা। আলকাতরা অধিক সময় জ্বলবে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আলকাতরার পোশাক পরিয়ে দেবেন, যেহেতু উদ্দেশ্যই হলো অপরাধীকে শাস্তি দেওয়া। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তামার জমিন দিয়ে দিবেন, তামার জমিন কায়েম করে দিবেন। তার মানে হলো যে এমন একটা জমিন কায়েম করে দিবেন, তামার এত উত্তপ্ত হবে, এই তামার জমিনের উপরে আপনার পা থাকবে, দাঁড়িয়ে থাকতে হবে কয় ঘন্টা? কথা বলেন, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, আখেরাতের একদিন মানে হলো দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আপনাকে তামার জমিনের উপর দাঁড়িয়ে থাকতে হবে। এমন গরম, এমন উত্তপ্ত জমিন, ওই জমিনের উপরে দাঁড়িয়ে থাকার কারণে মানুষের মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। একদিকে জাহান্নাম, সামনে পুলসিরাত, নিচেই আপনার তামার জমিন, মাথার উপরে সূর্য, এমন একটা অবস্থায় আপনাকে দাঁড়িয়ে থাকা লাগবে। সম্মানিত হাজিরিন, এই আযাবের তীব্রতা, ভয়াবহতা দেখে মানুষ তখন দিশেহারা হয়ে যাবে। এই মানুষ তখন নিজের কৃতকর্ম সম্পর্কে ওয়ালা তুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন, আল্লাহ বলেন অবশ্যই তখন প্রত্যেকটা মানুষের কৃতকর্ম সম্পর্কে প্রশ্ন করা হবে। ওয়ালা আম্মা কুনতুম তা'মালুন, অবশ্যই তোমাকে প্রশ্ন করা হবে তুমি দুনিয়ায় কি কি কাজ করতে। কথা বোঝা গেছে? সম্মানিত হাজিরিন, এই জাহান্নামের বিভীষিকাময় অবস্থা, নিচের তামার জমিন, উপরে সূর্য, সামনে পুলসিরাত। আল্লাহ রব্বুল আলামিন কাহার নাম ধারণ করবেন। তখন আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হবেন, এতটা রাগান্বিত যে তার সাথে কেউ কথা বলার সাহস পর্যন্ত পাবে না। নবীরা পর্যন্ত সিজদায় পড়ে যাবে, নবীরা পর্যন্ত তখন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সম্মানিত হাজিরিন, এই মানুষদেরকে যখন প্রশ্ন করা হবে তাদের কৃতকর্ম সম্পর্কে, তখন এই মানুষেরা জাহান্নামের ভয়াবহ আযাব দেখে তখন তাদের দুনিয়ার কৃতকর্ম অস্বীকার করবে, আল্লাহ এই কাজগুলো আমি করিনি। কথা বোঝা গেছে? এই দুনিয়ায় যখন ফাঁসির রশি সামনে ঝোলে তখন অপরাধীরাকে স্বীকার করতে চায়। কথা বলেন, সামান্য তিন মাসের জেলের ভয়ে মানুষ হত্যা করে বলে আমি করিনি, ঠিক না বেটি? সামান্য কয়দিন দুনিয়া আপনি কতদিন বাঁচবেন? এই দুনিয়ার সামান্য শাস্তির ভয়ে আপনি নিজের কৃতকর্ম সবাই দেখতেছে, মিডিয়া বলতেছে হত্যা করেছে। কথা বলেননি? বৈশ্বিক media, Bangladesh media, electronics printing, প্রত্যেকটা মিডিয়া বলতেছে আপনি হত্যা করেছেন, আর আপনি বলতেছেন করেননি। কিসের কারণে? সামান্য দুনিয়ার শাস্তির ভয়ে, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এটা যদি দুনিয়ার অবস্থা হয় তাহলে কিয়ামতের ময়দানে যখন আপনাকে আগুনের উপরে দাঁড়িয়ে দেওয়া হবে তখন আপনি ভয়তে স্বীকার না করাটাই স্বাভাবিক, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, মানুষ এই আযাবের তীব্রতা দেখে তখন তাদের কৃতকর্ম অস্বীকার করবে, আল্লাহ এই কাজগুলো আমরা করিনি। তখন আপনার আমার বিরুদ্ধে চারটি সাক্ষী দাঁড়িয়ে যাবে। কয়টি সাক্ষী? কথা বলতে হবে। চার ধরনের সাক্ষী আল্লাহ হাজির করে দিবেন। কয় ধরনের? চার ধরনের সাক্ষীকে আল্লাহ হাজির করে দিবেন। আপনি অস্বীকার করলেও, আপনি এই দোষ অস্বীকার করলেও চারটি সাক্ষী আপনার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, সর্বাবস্থায় আপনাকে তারা পর্যবেক্ষণ করে। সে চারটি সাক্ষী কি শোনার দরকার আছে না নেই? সম্মানিত হাজিরিন, আপনি যে গুনাহ করেন, মনে করেন পৃথিবীর কোন মানুষ দেখে নাই, পৃথিবীর কোন জন্তু জানোয়ারে জানে না, পৃথিবীর কোন মানুষ জানে না। আপনার এমনও পাপ আছে, আপনার জীবনে এমনও পাপ আছে পৃথিবীর কেউ জানে না। এই পাপের কথা যদি আপনার সন্তান জানে তাহলে আপনাকে বাবা বলে স্বীকার করবে না। আছে না নেই? এরকম পাপ আছে না নেই? আপনার স্ত্রী যদি আপনার পাপের সম্পর্কে যদি জানতো, পাপ সম্পর্কে জানতো, আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়ে চলে যেত।
এই পাপগুলো গোপন রেখেছেন কে?
এই পাপগুলো গোপন রেখেছেন কে?
তার মানে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন।
তার মানে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন।
আল্লাহ চান না যে আমরা জাহান্নামে যাই।
আল্লাহ চান না যে আমরা জাহান্নামে যাই।
আল্লাহ কি এটা চান?
আল্লাহ কি এটা চান?
আল্লাহ মানুষ বানিয়েছেন কি জাহান্নামে দেওয়ার জন্য?
আল্লাহ মানুষ বানিয়েছেন কি জাহান্নামে দেওয়ার জন্য?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ আমাদেরকে কোরআন নাজিল করেছেন।
আল্লাহ আমাদেরকে কোরআন নাজিল করেছেন।
এই কোরআনটা হলো আল্লাহ এমন একটা সুতো, এমন একটা রশি হিসাবে নাজিল করেছেন আমাদের জন্য।
এই কোরআনটা হলো আল্লাহ এমন একটা সুতো, এমন একটা রশি হিসাবে নাজিল করেছেন আমাদের জন্য।
এটা হলো একটা রশি।
এটা হলো একটা রশি।
এটা কি?
এটা কি?
এটা একটা রশি। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
এটা একটা রশি। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
হাবলুল্লাহ বলতে কোরআনকে বোঝানো হয়েছে।
হাবলুল্লাহ বলতে কোরআনকে বোঝানো হয়েছে।
এই পৃথিবী নামক পৃথিবী একটা কুয়া।
এই পৃথিবী নামক পৃথিবী একটা কুয়া।
পৃথিবী কি?
পৃথিবী কি?
এটা হলো একটা কুয়া।
এটা হলো একটা কুয়া।
এই কুয়া থেকে মানে কুয়া কুয়ার ভিতরে যদি আপনি পড়ে যান, ওই কুয়া থেকে ওঠার জন্য সবচাইতে উত্তম মাধ্যম কি বলেন তো?
এই কুয়া থেকে মানে কুয়া কুয়ার ভিতরে যদি আপনি পড়ে যান, ওই কুয়া থেকে ওঠার জন্য সবচাইতে উত্তম মাধ্যম কি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ রশি।
রশি নাকি?
নাকি? আপনারা বলেন রশির চাইতে তো শক্ত জিনিস আছে, আছে না?
আপনারা বলেন রশির চাইতে তো শক্ত জিনিস আছে, আছে না বাঁশ আছে?
বাঁশ আছে। আপনি বাঁশ বেয়ে যদি উঠতে যান তাহলে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নেই?
আপনি বাঁশ বেয়ে যদি উঠতে যান তাহলে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নেই?
তাহলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে, ঠিক না?
তাহলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে, ঠিক না?
আবার কেউ যদি নামে আপনাকে ওঠানোর জন্য, সেও তো পড়ে গেল।
আবার কেউ যদি নামে আপনাকে ওঠানোর জন্য, সেও তো পড়ে গেল।
তাহলে ওই উত্তম রশি মানে আপনার কুয়ার মধ্য থেকে উপরে ওঠার জন্য আপনার সবচাইতে উত্তম বা শক্ত মাধ্যম হলো কি?
তাহলে ওই উত্তম রশি মানে আপনার কুয়ার মধ্যে থেকে উপরে ওঠার জন্য আপনার সবচাইতে উত্তম বা শক্ত মাধ্যম হলো কি?
রশি।
রশি।
তাহলে রশিটা কেমন হতে হবে?
তাহলে রশিটা কেমন হতে হবে?
রশিটা হবে পচা নাকি?
রশিটা হবে পচা নাকি?
হ্যাঁ আপনার চাইতে শক্তিশালী রশি হতে হবে আপনাকে ওঠানোর জন্য।
হ্যাঁ, আপনার চাইতে শক্তিশালী রশি হতে হবে আপনাকে ওঠানোর জন্য।
আর যিনি রশি ধরে টানবেন তার গায়ে বল থাকার দরকার নেই।
আর যিনি রশি ধরে টানবেন তার গায়ে বল থাকার দরকার নেই।
কথা বলেন, যিনি রশি ধরে টান দিবেন তার গায়েও শক্তি থাকার দরকার আছে।
কথা বলেন। যিনি রশি ধরে টান দিবেন তার গায়েও শক্তি থাকার দরকার আছে।
আর যিনি ধরবেন তারও শর্ত হলে সেও শক্ত করে ধরবে রশিটা, নাকি?
আর যিনি ধরবেন তারও শর্ত হলে সেও শক্ত করে ধরবে রশিটা, নাকি?
তাছাড়া কি আপনি উঠতে পারবেন?
তাছাড়া কি আপনি উঠতে পারবেন?
তাহলে এটা যদি হয় রশি, আল্লাহ বলেন হাবলুল্লাহ ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে শক্তভাবে আঁকড়ে ধরো।
তাহলে এটা যদি হয় রশি, আল্লাহ বলেন হাবলুল্লাহ ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে শক্তভাবে আঁকড়ে ধরো।
শক্তভাবে আঁকড়ে ধরতে বলেছেন কাদেরকে?
শক্তভাবে আঁকড়ে ধরতে বলেছেন কাদেরকে?
তার মানে হলো কোরআন এমন একটা রশি, আল্লাহ আমাদেরকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে নিক্ষেপ করেছেন এই কুয়ার মধ্যে।
তার মানে হলো কোরআন এমন একটা রশি, আল্লাহ আমাদেরকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে নিক্ষেপ করেছেন এই কুয়ার মধ্যে।
এই কুয়ার মধ্য থেকে আমাদেরকে উঠানোর জন্য একটা রশি আল্লাহ দিয়ে দিয়েছেন, যে রশির এক প্রান্ত রয়েছে আল্লাহর কাছে আর এক প্রান্ত আমাদের কাছে।
এই কুয়ার মধ্য থেকে আমাদেরকে উঠানোর জন্য একটা রশি আল্লাহ দিয়ে দিয়েছেন, যে রশির এক প্রান্ত রয়েছে আল্লাহর কাছে আর এক প্রান্ত আমাদের কাছে।
এইটা যদি আমরা শক্তভাবে ধরতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন এমন একটা টান দেব, এক টানে আমি তোমাদের হারানো বাড়ি জান্নাত দিয়ে দেব।
এইটা যদি আমরা শক্তভাবে ধরতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন এমন একটা টান দেব, এক টানে আমি তোমাদের হারানো বাড়ি জান্নাত দিয়ে দেব।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
তার মানে আল্লাহ দিয়েছেন আমাদেরকে, এই রশিটা দিয়েছেন আমাদের কিসের জন্য?
তার মানে আল্লাহ দিয়েছেন আমাদেরকে, এই রশিটা দিয়েছেন আমাদের কিসের জন্য?
আমাদের জান্নাত দেওয়ার জন্য।
আমাদের জান্নাত দেওয়ার জন্য।
কিন্তু আমরা কি রশি ধরে বসে আছি?
কিন্তু আমরা কি রশি ধরে বসে আছি?
কথা বলেন।
কথা বলেন।
আমরা কার্ল মার্কসের রশি রশি ধরেছি, আমরা লেনিনের রশি ধরেছি, আমরা বিভিন্ন মানুষের তৈরি রশি ধরে এক একজন বসে আছি, আর তার মাথায় আছে তারা, কেউ মরেও গেছে।
আমরা কার্ল মার্কসের রশি রশি ধরেছি, আমরা লেনিনের রশি ধরেছি, আমরা বিভিন্ন ধরে এক একজন বসে আছে, আর তার মাথায় আছে তারা, কেউ মরেও গেছে।
কথা বোঝেননি?
কথা বোঝেননি?
এমন রশি ধরে আছি যে রশি ধরে আমরা লাফালাফি করতেছি, যে অপর প্রান্তে যে ধরেছিল সে তো আরো তিনশো বছর আগে মরে গেছে।
এমন রশি ধরে আছি যে রশি ধরে আমরা লাফালাফি করতেছি, যে অপর প্রান্তে যে ধরেছিল সে তো আরো তিনশো বছর আগে মরে গেছে।
তাহলে আপনি কিভাবে এখান থেকে পার পাবেন?
তাহলে আপনি কিভাবে এখান থেকে পার পাবেন?
সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পর্যবেক্ষণ করার জন্য চার ধরনের সাক্ষী নিযুক্ত করে দিয়েছেন।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পর্যবেক্ষণ করার জন্য চার ধরনের সাক্ষী নিযুক্ত করে দিয়েছেন।
কয় ধরনের?
কয় ধরনের?
এক নম্বর সাক্ষী হলো ব্যক্তির আমলনামা।
এক নম্বর সাক্ষী হলো ব্যক্তির আমলনামা।
এক নম্বর সাক্ষী কি?
এক নম্বর সাক্ষী কি?
ব্যক্তির আমলনামা আপনার সাথে চব্বিশ ঘন্টায় একটা আমলনামা ঝুলানো আছে না নেই? এটা কে ঝুলিয়ে দিয়েছেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের তেরো নম্বর আয়াতে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরুহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের ভালো মন্দ কাজের নিদর্শন আমি তাদের গলায় ঝুলিয়ে রেখেছি। প্রত্যেকটা মানুষের ভালো মন্দ কাজের নিদর্শন আল্লাহ রব্বুল আলামিন তার গলায় ঝুলিয়ে রেখেছেন। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি, সেটা কাল কিয়ামতের ময়দানে মানুষ কিতাবান ইয়ালকাহু মানশুরা, কিয়ামতের ময়দানে এই কিতাব খোলা অবস্থায় পড়ে থাকতে দেখবে। প্রত্যেকের আমলনামা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন খুলে দিবেন, আদেশ করবেন, ইকরা, পড়ো, কিতাবাকা, তোমার কিতাব, তোমার আমলনামা, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ পড়ো তোমার আমলনামা এবং তোমার এই আমলের হিসেব দেওয়ার জন্য একমাত্র তুমিই যথেষ্ট। তার মানে কিয়ামতের ময়দানে আপনার আমলনামা আপনি খোলা অবস্থায় পড়ে থাকতে দেখবেন, আপনি নিজেকেই বর্ণনা করা লাগবে আপনার অপরাধের বিবরণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা কাহাফের মধ্যে, যখন মানুষ এই আমলনামা দেখবে তখন তারা বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষ তখন আফসোস করে বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, মানুষ তখন বলবে এটা কেমন কিতাব, এটা কেমন আশ্চর্য কিতাব যেখানে আমার জীবনের সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমার জীবনের সব চাইতে ছোট এমনকি বড় একটা কাজও এখানে বাদ পড়ে নাই। এটা কে বলবে? মানুষ বলবে, আফসোস করে বলবে, আল্লাহ এটা কেমন কিতাব যে কিতাবের মধ্যে আমি কোথায় রাতের অন্ধকারে কার পিঠে ছুরি ধরে দশ হাজার টাকা কেড়ে নিয়েছি কেউ জানে না, কিন্তু আল্লাহ জানে, সেটা লিপিবদ্ধ করে রেখেছেন। কোথায় রাতের বেলায় কার গাছ থেকে একটা তুচ্ছ মনে করে একটা গাছের পাতা ছিঁড়ছিলাম সেটাও লেখা আছে। কথা বলেন, তার মানে হলো আপনি দুনিয়াতে যা কিছু করেন না কেন আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে রাখতেছেন না রাখতেছেন না? শুধু কি তাই, আপনারা মুখ থেকে যে আওয়াজ করেন, উহ আহ, আওয়াজ হয় না? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। সূরা কফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের মুখ থেকে এমন কোন আলফাজ, এমন কোন শব্দ বের হয় না যা আমার ফেরেশতারা লিখে রাখে না। এই যে বললেন উহ আহ, এটার আমলনামা গত শুক্রবারে আল্লাহর দরবারে পেশ হয়ে গেছে। কথা বলছেন? মানুষের আমলনামা প্রত্যেক শুক্রবারে আল্লাহর দরবারে কি করা হয়? পেশ করা হয়। তার মানে আপনি দুনিয়ার আপনার উহ আ শব্দ যদি লেখা থাকে তাহলে আপনি কোথায় কি করেছেন লেখা নেই মনে হয়, সব লেখা আছে। আপনি তখন সেটা খোলা অবস্থায় পড়ে থাকতে দেখবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ন্যায় বিচারের একটা মানদণ্ড স্থাপন করব। কি করবেন? ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত, অর্থাৎ ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করবেন। ফালা তুযলামু নাফসুন শাইআ, সেদিন কোন মানুষের প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। ন্যায় বিচার একমাত্র করতে পারেন কে? দুনিয়ার মানুষ কি ন্যায় বিচার করতে পারেন? কথা বলেন না কেন? দুনিয়ার মানুষ ন্যায় বিচার করতে পারে না। এই দুনিয়ার বিচার ব্যবস্থা এমন টাকার বান্ডিল মারবেন আপনার শাস্তি কি মওকুফ হয়ে যাবে? যাবে কি যাবে না? তাহলে দুনিয়ায় কোনো ন্যায় বিচার মানুষ পেতে পারে না। এই জন্যই মানুষের দরকার পরকাল, এমন একটা ব্যবস্থা দরকার যেখানে আল্লাহ রব্বুল আলামিন ন্যায় বিচার করে দিবেন। এই দুনিয়ায় আপনি ন্যায় বিচার প্রার্থীর জন্য কোর্ট কাছারিতে যে চোখের পানি যতই ফেলেন না কেন দুনিয়ায় ন্যায় বিচার আপনি পাবেন না। পাবেন? তাহলে এমন একটা জায়গা দরকার যেখানে আপনি ন্যায় বিচার পাবেন। আল্লাহ বলেন ফালা তুজলামু নাফসুন শাইআ, সেখানে কারোর প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। শুধু কি তাই, সূরা লুকমানের ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন আল্লাহর বান্দা ছিলেন। তিনি তার সন্তানদেরকে অনেকগুলো নসিহত করেছিলেন। তার মধ্যে একটা এখানে আল্লাহ তুলে ধরেছেন। তিনি তার সন্তানকে বলছিলেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার বৎস, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। হে আমার সন্তান, প্রিয় সন্তান, তোমার জীবনে এমন কোন গুনাহ যদি থেকে থাকে, যাররা পরিমাণ, মিসকাল মানে যাররা, যাররা পরিমাণ গুনাহ যদি থাকে, সেই গুনাহটা যদি লুকানো থাকে কোনো পাথরের মধ্যে, আর সেই পাথর যদি আসমান বা জমিনের মধ্যে কোথাও লুকানো থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সেই গুনাহটাকে উপস্থিত করব। তাও সুবহানাল্লাহ বলুন। সম্মানিত হাজিরিন, তাহলে আপনার গুনার পরিমাণ যতই ছোট হোক না কেন, সেটা পাথরের মধ্যে লুকানো থাকুক, আসমানে কিংবা জমিনের কোথাও, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেটা আপনার সামনে উপস্থিত করবেন। তার মানে এই দুনিয়ায় আপনি যাই কিছু করেন না কেন, প্রত্যেকটা বিষয়ে লিপিবদ্ধ করেছেন কে? কাদের মাধ্যমে? ফেরেশতারা। তার মানে দুই নম্বর আপনার গুনাহের দুই নম্বর সাক্ষী হলো ফেরেশতারা। দুই নম্বর সাক্ষী কি? ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সূরাতুল ইনফিতার, সূরা ইনফিতার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি কিয়ামতের চিত্র স্বচক্ষে দেখতে চায়, সে যেন সূরা ইনফিতার তেলাওয়াত করে। কেউ যদি দুনিয়ার মধ্যে কিয়ামতের চিত্র সরাসরি দেখতে চায়, তাহলে সে যেন সূরা ইনশিকাক তেলাওয়াত করে। সম্মানিত হাজিরিন, সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেন দশ এগারো বারো নম্বর আয়াতে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, অথচ তোমাদের উপর আমি পর্যবেক্ষক নিযুক্ত করে রেখেছি। কিরামান কাতিবিন, এরা হলো সম্মানিত লেখক দ্বয়। কিরামান কাতিবিন, কিরামান মানে কি? ফেরেশতা। আর কাতিবিন মানে লেখক দ্বয়, মানে দুইজন লেখক, দুইজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সর্বাবস্থায় পর্যবেক্ষক নিযুক্ত করে রেখেছেন। কথা বোঝা গেছে? এখন এরা কিরামান মানে কি? সম্মানিত ফেরেশতা কেন বললেন? সম্মানিত ফেরেশতা আল্লাহ কেন বললেন? দুনিয়ায় আপনার বিরুদ্ধে টাকার বান্ডিল মারার কারণে দুনিয়ায় আপনার বিরুদ্ধে রায় বা আপনার বিরুদ্ধে সাক্ষী উলটপালট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নেই? কথা বলেন। কথা বলেন। ফেরেশতারা কি ঘুষ খায়? একমাত্র কার গোলামি করে? শুধুমাত্র তারা মানুষের কথা, অর্থাৎ আপনি যে পাপ কাজ করতেছেন এই পাপ কাজ শুধুমাত্র আল্লাহর হুকুমে লিখবে। এই ক্ষেত্রে তারা বধির, অর্থাৎ আপনার কথা তারা শুনবে না। মানুষের কথা তারা কি শুধু আল্লাহ হুকুম করেছেন যে আমার বান্দার পাপগুলো কৃতকর্মগুলো তোমরা ধারাবাহিকভাবে লিখতেই থাকো। এই কারণে এরা কিরামান কাতিবিন, সম্মানিত লেখক। এরা কোনো এদিক ওদিক মানে আপনার উপরে রাগ করে, ফেরেশতারা আপনার উপরে রাগ করে এক কলম বেশিও লিখবে না, আবার আপনার উপরে দয়া দেখায় এক কলম কমও লিখবে না। এই কারণে এরা কিরামান কাতিবিন। ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহ বলেন তোমরা যা করো না কেন সব তারা কি তাদের অবগত। সম্মানিত হাজিরিন, তিন নম্বর সাক্ষী হলো ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ। জাহান্নামের ভয়াবহতা দেখে, আল্লাহর রাগান্বিত ভাব দেখে, মাথার উপরে সূর্য দেখে, সামনে পুলসিরাত দেখে মানুষ যখন মিথ্যা কথা বলবে, আল্লাহ এই কাজগুলো আমি করিনি, আল্লাহ রব্বুল আলামিন তখন মানুষের মুখটাকে বন্ধ করে দেবেন। কি করবেন? মুখটাকে বন্ধ করে দেবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি এদের মুখটাকে বন্ধ করে দিলাম। ওয়া তুকাল্লিমুনা, এবং কথা বলবে, আইদিহিম, তাদের হস্তদ্বয়, ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং সাক্ষী দিবে তাদের পা, বিমা কানু ইয়াকসিবুন, এরা দুনিয়াতে কি উপার্জন করে এসেছে সে সম্পর্কে সাক্ষী দিবে কে? এক নম্বর হলো আপনার হাত, দুই নম্বরে আপনার পা। অন্যান্য জায়গায় বলা হয়েছে চোখ, কান সবকিছু আপনার বিপক্ষে সেদিন সাক্ষী দেবে। তার মানে তিন নম্বর সাক্ষী হলো আপনার অঙ্গ প্রত্যঙ্গ। দুনিয়ার অন্ধকারে, রাতের অন্ধকারে আপনি যেখানে যে কাজ করেন না কেন আপনার অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু সবকিছু রেকর্ড করতেছে। কথা বোঝা গেছে? সম্মানিত হাজিরিন, চার নম্বর সাক্ষী দিবে হলো জমিন। চার নম্বরে কি? জমিন। অর্থাৎ আপনি যে অপরাধী করেন না কেন আসমানে বসে করেন, কোথায় করেন? জমিনে করেন। এই জমিন ছাড়া আপনার অপরাধ করার আর কোনো জায়গা নাই, আছে নাকি? তার মানে এই জমিনের মধ্যে কোথায় কি অপরাধ করেছেন তার বিবরণ দিয়ে দেবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহু আকবার। যখন পৃথিবীকে প্রবল বেগে প্রবল কম্পনে ঝাঁকুনি দেওয়া হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার ভিতরে যা যা ছিল সবকিছু উগরে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে এর কি হলো, এ আজ সবকিছু কেন খুলে খুলে বলে দিচ্ছে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সে তার নিজের উপরে যা কিছু ঘটেছে, অর্থাৎ জমিনের উপরে যা যা ঘটেছে সব কিছু খুলে খুলে বলে দিবেন কার কাছে? তার মানে আপনার গুনাহ করার কোনো উপায় আছে? কথা বলেন, আপনি কি পার পাবেন?